ইউটিউব কিন্তু মাঝে মাঝে নতুন নতুন আপডেট নিয়ে আসে। তো রিসেন্ট একটা দারুণ আপডেট কিন্তু নিয়ে এসেছে, যেই আপডেটের মাধ্যমে নতুন কিংবা পুরনো প্রত্যেক চ্যানেলকেই কিন্তু একটা ফিচার তারা দিচ্ছে, যেই ফিচারটিকে ব্যবহার করে ইউটিউবে কিন্তু ভিউজ অনেকটাই কিন্তু ইনক্রিজ করানো যাবে। এবার ব্যাপার হচ্ছে এই আপডেটটা কি এবং এই আপডেটের মাধ্যমে আমরা যেই বেনিফিটগুলো পাবো সেগুলোকে আমাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলবো। এর জন্য অনুরোধ করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এখান থেকে কিন্তু অনেক কিছু তথ্য আপনারা পাবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। ইউটিউবের যে নতুন আপডেটটি এসেছে, এটা মোবাইল ফোন দিয়ে আপনি যদি দেখতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করতে হবে, কারণ ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু এই জিনিসটি দেখাচ্ছে না। ক্রোম ব্রাউজার থেকে আপনি যদি ইউটিউব ওপেন করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডেস্কটপ সাইট করে নিতে হবে এবং আপনাকে ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে আপনি যখন স্পেসিফিক কোনো ভিডিওতে ক্লিক করবেন সেখানে দেখবেন যে থাম্বনেল দেওয়ার যে অপশানটা রয়েছে সেখানে একটা নতুন ফিচার অ্যাড হয়েছে, যেখানে লেখা আছে test and compare বলে। এই যে test and compare অপশানটা দিয়েছে, এটা কিন্তু একদম সম্পূর্ণ একটা নতুন অপশান। এই অপশানটা কিভাবে কাজ করবে ইউটিউব ভিডিওতে, যে আপনি আপনার ভিডিওতে তিনটে থাম্বনেল সেট করতে পারবেন। এবার দেখুন, থাম্বনেল যেহেতু আপনি সেট করতে পারবেন, এটা কিন্তু আপনাকে অনেকটা বেনিফিট দেবে, কারণ ইউটিউব ভিডিওতে বেশিরভাগ ভিউজই কিন্তু থাম্বনেল থেকে আসে। আপনার যে ভিডিওর সামনের ফটোটি রয়েছে সেটা দেখেই কিন্তু লোক ক্লিক করে আপনার ভিডিওতে। এবার ব্যাপার হচ্ছে এই যে লোক আপনার ভিডিওতে ক্লিক করে সেখান থেকে কিন্তু একটা ক্লিক থ্রু রেট ক্রিয়েট হয়, যে আপনার ভিডিও আপনি আপলোড করলেন, মনে করুন সেটা 300 লোকের কাছে পৌঁছালো, এবং আপনি যখন আপনার ভিডিওতে তিনটে থাম্বনেল সেট করবেন তখন দেখা গেল 100 লোকের কাছে আপনার এই থাম্বনেলটা দেখালো, আরেক 100 লোকের কাছে এই থাম্বনেলটা দেখালো, আরেক 100 লোকের কাছে আরেকটা থাম্বনেল দেখালো। তো এই 300 লোকের কাছে যখন ডিভাইড হয়ে তিনটে থাম্বনেল দেখানো হবে এবং সেই থাম্বনেলের মধ্যে ক্লিক করে অডিয়েন্স যখন আপনার ভিডিওটি দেখবে, কোন থাম্বনেলটা দেখে মানুষ বেশি আকৃষ্ট হচ্ছে সেটাকে কিন্তু ইউটিউব অ্যানালাইজ করবে এবং সেখান থেকে একটা থাম্বনেলকে ইউটিউব উইনার হিসেবে সিলেক্ট করবে এবং সেই থাম্বনেলটা কিন্তু আপনার ভিডিওতে সেট হয়ে যাবে। এতে করে কি হবে, আপনি কিন্তু যখন একটা ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিজেও বুঝতে পারেন না যে থাম্বনেলটা ভালো হয়েছে কিনা। এক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনাকে হেল্প করছে, আপনার ঠিক কিংবা ভুলকে বুঝতে হেল্প করছে। এইবার ব্যাপার হচ্ছে এই জিনিসটার কারণে একটা জিনিস আমার মনে হয়েছে একটু গন্ডগোল হতে পারে, কারণ প্রত্যেকটা ভিডিও তৈরি করার পরে প্রত্যেকটা ভিডিওর জন্য তিনটে করে থাম্বনেল তৈরি করা, এটা কিন্তু অনেকটা একটা সময় সাপেক্ষ ব্যাপার।
এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যখন আপনি থাম্বনেল একটা ভিডিও তৈরি করছেন তখন যেই থাম্বনেলটা তৈরি করেছেন এবং তার মধ্যে কিছু টেক্সট এলিমেন্ট চেঞ্জ করে আরও দুটো থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে আপনার সময়টা অনেকটা বেঁচে যাবে এবং আপনি কিন্তু তিনটে থাম্বনেল সিলেক্ট করতে পারবেন। আপনারা যারা নতুন চ্যানেল আর কি রান করছেন সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু এই প্রসেসটা অবশ্যই ফলো করুন, কারণ নতুন চ্যানেলে তো বেশি পরিমাণে রিচ থাকে না এবং চ্যানেল তো মানে বেশি ভাইরাল থাকে না। এই ক্ষেত্রে কিন্তু আপনার এই ফিচারটা অনেকটাই বেনিফিট দিতে পারে। তো এটা কিন্তু একটা আপডেট যেটা আপনাদেরকে আমি বললাম, এই জিনিসটা সামনের দিকে অনেকটাই কিন্তু ইউটিউবারদেরকে সুবিধা দিতে পারে। তো আশা করি পুরো কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার অনুপ্রেরণা এটা কিন্তু বাড়তে থাকে। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।